আসসালামু আলাইকুম। কোয়ান্টাম স্বপ্নের platform H S C super special M C Q solving ক্লাসে রসায়ন প্রথম পত্র গুণগত রসায়ন এই স্পেশাল অধ্যায়ের আজকে আমরা স্পেশাল আঠারো নাম্বার লেকচারে উপস্থিত। আমাদের আজকে স্পেশাল আঠারো নাম্বার লেকচারে আমরা একটা স্পেশাল বোর্ড পরীক্ষার এমসিকিউ সলভিং করব। তো আমাদের এই বোর্ড পরীক্ষার প্রশ্নটা হচ্ছে কুমিল্লা বোর্ড দুই হাজার বাইশ সালে আসা একটা প্রশ্ন। তো এই প্রশ্নটা আমাদের একটু ম্যাথমেটিক্যাল টাইপের, একটু ক্যালকুলেশন টাইপের। তো প্রশ্নটা একটু ভালো করে আমরা পড়ে তারপরে উত্তর দেওয়ার চেষ্টা করি। আমাদের প্রশ্ন হচ্ছে এইচ পরমাণু, এইচ বলতে বোঝানো হয় হাইড্রোজেন পরমাণু, হাইড্রোজেন পরমাণুর চতুর্থ কক্ষপথের ব্যাসার্ধ seven point five into ten inverse ten metre হলে ওই কক্ষপথে ইলেকট্রনের গতিবেগ কত? এটা হচ্ছে আমার প্রশ্ন। সবাই একটু ভালো করে মনোযোগ দিয়ে দেখো, তাহলে বুঝবা। আমাদের এখানে বলছে হাইড্রোজেন পরমাণুর চার নাম্বার শক্তি স্তরের ব্যাসার্ধের মান দেওয়া আছে। গত ক্লাসে একজন প্রশ্ন করেছিল যে স্যার একটা পরমাণুর কক্ষপথের সংখ্যা কত হয়? আজকের ক্লাসে কিন্তু এটা প্রমাণিত। আমরা জানি হাইড্রোজেনের ইলেকট্রন একটা, তার শক্তি স্তরই একটাই থাকে বা কক্ষপথ একটাই থাকে। তাহলে এখানে চার নাম্বার কক্ষপথের কথা কেন বলছে? তোমরা কি বুঝতে পারতেছো আমার কথা?
জি স্যার।
তো আমরা কিন্তু গত ক্লাসে বলছিলাম কোনো পরমাণুরই শক্তি স্তর নির্দিষ্ট নয়, অসংখ্য। আর সেই প্রেক্ষিতে কিন্তু আমরা দেখতে পাচ্ছি এখানে প্রশ্নই বলেছে হাইড্রোজেন পরমাণু, তার আবার চার নাম্বার শক্তি স্তর কই থেকে পাবো? এক নম্বর শক্তি স্তরই তো ইলেকট্রন পরিপূর্ণ নয়, দুইটা ইলেকট্রন থাকার কথা এক নম্বর শক্তি স্তরে আছে মাত্র একটা ইলেকট্রন, তাহলে বাকি চার নম্বর শক্তি স্তর দিয়ে কী কাজ? সেখানে তো ইলেকট্রন থাকবোই না। আসলে আমরা গত ক্লাসে বলছিলাম যে ইলেকট্রন সংখ্যার উপর ডিপেন্ড করে আমাদের শক্তি স্তরকে প্রকাশ করা হয়। আসলে কোনো পরমাণুর শক্তি স্তর নির্দিষ্ট নয়, অসীমিত, অসীমিত মানে অসীম, মানে অসংখ্য। তো আজকে আমরা চেষ্টা করব আমাদের এই এমসিকিউটার স্পেশাল অঙ্কের ইজিলি কীভাবে সমাধান করা যায়। তো আমাদের বলা হচ্ছে হাইড্রোজেন পরমাণু চার নম্বর শক্তি স্তর আছে, সেখানে ব্যাসার্ধের মান দেওয়া আছে এত মিটার, তাহলে ওই কক্ষপথের ইলেকট্রন যে ঘুরতেছে কত বেগে ঘুরতেছে? ইলেকট্রন তো ঘুরে কক্ষপথে আমরা জানি। তো চার নম্বর শক্তি স্তরে ইলেকট্রন যদি থাকতে পারে, আমরা জানি হাইড্রোজেন পরমাণু চার নম্বর শক্তি স্তরে ইলেকট্রন থাকা কখনোই সম্ভব নয়, কারণ তার ইলেকট্রনই আছে একটা, এক নম্বরই থাকে। তো যদি মনে করো ইলেকট্রন থাকা সম্ভব হইতো, তাহলে সেই ইলেকট্রনের গতিবেগ কত হইতো, এটা আমার বের করতে বলা হয়েছে। সবাই কি প্রশ্নটা পেয়েছো? প্রশ্নটা পারছো, বুঝতে পারছো কি আমাকে জানাও।
এক্সিলেন্ট।
জি স্যার, বুঝছি।
তো এটা একটা M C Q solving problem, M C Q প্রশ্ন। তো আমি চারটা অপশন দেখাচ্ছি। Option A four point five nine eight two ten to the power five, option B five point four nine eight two ten to the power five, option C six point one eight zero five ten to the power five, option D seven point four eight zero five ten to the power five newton sorry meter per second square. বেগ, গতিবেগ তো এই জন্য আর কি বলা হচ্ছে মিটার পার সেকেন্ড। এই চারটার মধ্যে যে কোনো একটা হবে। আচ্ছা, thank you Nabil উত্তর দিয়েছো, তুবা রাইসা উত্তর দিয়েছো, বাকিরা উত্তর দেওয়ার চেষ্টা করো। হ্যাঁ, আমি উত্তর অপেক্ষা আছি। আচ্ছা, খাদিজা দিয়েছো, thank you. কবিতা দিয়েছো, এক্সিলেন্ট। তোমাদের সবার উত্তর একই রকম কেন হচ্ছে? নিরঞ্জনও দিয়েছো, একটু ভিন্ন উত্তর দাও। সবাই কি করে ফেলছো অলরেডি উত্তরটা? অঙ্কটা শেষ করে ফেলছো? আচ্ছা, তো প্রথমে উত্তর যে দিয়েছো তার নাম আমি বলতেছি, নামটা হচ্ছে গিয়ে এক্সিলেন্ট। হ্যাঁ, নাবিলা ফার্স্ট হয়েছো, thank you so much. হ্যাঁ, thank you so much Nabila, first হয়েছো, thank you, তোমার তো রাইট হয়েছে। সেকেন্ড হয়েছো তুবা রাইসা, থার্ড হয়েছো খাদিজা, ভেরি গুড। নাবিলা, তুবা রাইসা, খাদিজা, তোমরা শুনতে পাচ্ছ? ফার্স্ট সেকেন্ড থার্ড তোমরা হয়েছো, একটু কথা বইলো।
জি স্যার।
ওকে, নাবিলা তো অপশন দেখার আগে উত্তর দিয়েই ফেলেছো। নাবিলা একটু কথা বইলো, শুনতে পাচ্ছ কিনা দেখ আমার কথা।
জি স্যার।
ওকে, তুমি তো অপশন দেখার আগে উত্তর দিয়েছো, thank you, তুমি পারছো, খুশি হলাম। তো এই হচ্ছে বিষয়টা আমাদের, বাকিরা পারছেন। তারপরে নিরঞ্জন হয়েছে, কবিতা হয়েছে, ফাতেমা নুপুর হয়েছে, আয়েশা হয়েছে, মাশাআল্লাহ পারছো, ভেরি গুড। আচ্ছা, তো নাবিলা ভয়েসে কথা বলতে সমস্যা হচ্ছে কোনো? চ্যাট বক্সে যে বলার চেষ্টা করতেছো।
না স্যার।
আচ্ছা, তো আমি সমাধানটা দেখায় ক্লাস শেষ করি, এমসিকিউ ক্লাস আর কি। তো উত্তর হচ্ছে six C number six point one eight zero five ten to the power five meter per second. এটা কেমনে হইল? তো আমরা অঙ্কটা করব ইলেকট্রনের কৌণিক ভরবেগের সাহায্যে। আমরা জানি ইলেকট্রনের কৌণিক ভরবেগ ছিল কি M V R equal to N S by twice pi. তো আমরা এই সূত্র দিয়ে কেন অঙ্কটা করবো? আমাদের তো বের করতে বলছে গতিবেগের মান। আমরা জানি একটা বস্তু বৃত্তাকার পথে ঘুরতে থাকলে তার কৌণিক ভরবেগ কাজ করে, সেটাকে এম ভি আর দিয়ে প্রকাশ করা হয়, যেখানে এম হচ্ছে ইলেকট্রনের ভর, আর হচ্ছে ব্যাসার্ধ, কক্ষপথের ব্যাসার্ধ, যেই মানটা আমার দেওয়া আছে, যেই কক্ষপথে ঘুরতেছিল চার নম্বর কক্ষপথে, তার ব্যাসার্ধের মান দেওয়া আছে, আর এর মান। বাকিরা বুঝছো? যারা কথা বলো না একটু বুঝলো, বুঝতে পারছো? আর এর মান দেওয়া আছে, ব্যাসার্ধের মান দেওয়া আছে, যে কক্ষপথে ঘুরতেছিল আর এর মান, এই যে আর এর মান দেওয়া আছে, এটা বুঝছো? কথা বললো।
জি স্যার।
আর বেগের মান বের করতে হবে, ভি হচ্ছে বেগ, এই যে গতিবেগ বের করতে হবে, বেগের মান বের করবো।
জি স্যার।
তো বেগের মান যেহেতু বের করবো, বেগটাকে রাখতেছি বাম পাশে, ডান পাশে চলে যাবে এম আর, তাহলে ভাগ হয়ে যাবে N S divide by two pi নিচে চলে যাবে, এম চলে যাবে এখানে, আরও চলে যাবে এখানে, ব্যাস। এবার মান টান বসে ভাগটা করে দিলে উত্তর শেষ। এন এর মান কত হবে? চার নম্বর শক্তি স্তর বলছে না, চার নম্বর কক্ষপথ, এই জন্য এন এর মান হবে ফোর। তো ঝটপট আমরা শুরু করি।
স্যার।
হ্যাঁ বলো, কিছু বলতেছো?
না স্যার।
আচ্ছা, তো ইলেকট্রনের ভরের মান মুখস্থ, এটা কিন্তু দেওয়া ছিল না, nine point one ten inverse thirty one KG লিখতে হবে, কেজি গ্রামে করলে হবে না। তোমাদের মনে আছে না মানটা? ইলেকট্রনের ভর কেজিতেও হয়, ভরেও হয়। আচ্ছা, ইলেকট্রনের হ্যাঁ ইলেকট্রনের ভর এম দিয়ে প্রকাশ করা হয়, এটা হচ্ছে nine point one ten inverse thirty one KG.
জি স্যার, ওইটা স্যার।
কক্ষপথে ব্যাসার্ধ মান দেওয়া আছে, আর এর মান seven point five ten inverse ten meter, N এর মান তো ফোর, চার নম্বর শক্তি স্তর, এইচ এর মান তো মুখস্থ six point six two six ten inverse thirty four joule second. বের করবো কি গতিবেগ ভি এর মান কত? একটু দ্রুত বলছি, বুঝতে পারছো না সবাই লাইনগুলা?
জি স্যার।
আচ্ছা, এইবার মান বসানোর পালা। মান বসালে কিন্তু অঙ্কটা অনেক বড় হয়ে যাবে। দেখো আমরা এখন এন এর মান বসালাম, এন এর মান হচ্ছে ফোর, এন এর মান ফোর, তারপরে হচ্ছে এইচ এর মান হচ্ছে এত, টু এর মতো টু পাই এর মান বসালাম, এম এর মান বসাইলাম, আর এর মান বসালাম, অনেক বড় হয়েছে। এখন এগুলো সব গুণ করবো উপরে আর নিচে এগুলো। তো উপরে এগুলো যদি সব গুণ করি তাহলে মান পাওয়া যাবে two point six five ten inverse thirty three, আর নিচের এই সব গুণ করবা তাহলে মান পাবে four point two eight ten inverse thirty nine. তো এইটাকে এটা দিয়ে ভাগ করবা, ভাগ করলে আসবে one point one nine ten inverse ten to the power five meter per second. দেখো তো সবাই ক্যালকুলেটরটা দিয়ে এটা করতে পারো কিনা, খুব ইজি হবে, ক্যালকুলেটর ইউজ করে পারবা? আমি কি দেখা দিব নাকি পারবা করতে সবাই?
স্যার, আচ্ছা স্যার,
পারবো।
ভেরি গুড,
না পারলে কেন?
হ্যাঁ তার মানে আপনারা এগুলো সব পারবেন। তো এটা ক্লাসের সবাই কি বুঝতে পারছেন আমরা অঙ্কটা কীভাবে সলভ করলাম? সবাই বাকিরা কথা বলো তো, ক্লাসের বাকিরা কথা বলো।
জি স্যার, বুঝছি।
আচ্ছা ঠিক আছে, তো thank you so much, খুশি হলাম তোমরা উত্তর দিয়েছো। আর এভাবেই আমরা কি করবো, অঙ্কগুলো সলভ করব। তো এই ছিল আমাদের আজকের স্পেশাল আঠারো নাম্বার এমসিকিউ ক্লাসের শেষ অংশ।